আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পান্না। আজকে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে থ্রি পিসের ব্লগ। তো এখানে 5 থেকে 6টি থ্রি পিস, আর সেগুলো হচ্ছে আমার বড় বোনের। তো তার জামা কাপড়গুলো আমার সেলাই করে দিতে হবে, তাই আমাকে ডেকে এনেছে। তো আমি ওর বাসায় গিয়ে দেখলাম এখানে 6টা থ্রি পিস আছে, আর সবগুলোই হচ্ছে বাটিকের থ্রি পিস। তো বাটিকের থ্রি পিস খুবই সুন্দর। তো প্রথমে আমি জামাগুলো কেটে নিচ্ছি। তো আমি প্রথমে ওর গায়ের মাপ দিয়ে সুন্দর করে একটি প্রথম জামাটি আমি মার্জিন করে কাটিং করে নিচ্ছি। তো সুন্দর করে আমি প্রথম জামাটি কাটিং করে নিয়েছি। তো কাটিং করে নিয়ে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা দেখেন, আমি সব কিছুই পারি আলহামদুলিল্লাহ। আমি সেলাই করতেও পারি, জামা কাপড়ও সেলাই করতে পারি, অনেক কিছুই পারি। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি সবার সাথে। তো এই তো প্রথম জামাটা কাটিং করার পরে আমি এই একটি জামা দিয়ে সবটি জামা কেটে নেব। বন্ধুরা আমার খুবই ঠান্ডা লেগেছে, তাই আমার নাকে কথা বাজে, আমার খুবই খারাপ লাগে। তো এই তো প্রথম জামাটি দিয়ে আমি পরের জামাগুলো মেপে মেপে সবগুলো জামা এভাবে কাটিং করে নেব, তাহলে আর সময় লাগবে না বেশি। তো এভাবে জামা কাটলে সময় বেঁচে যায়, বারবার মাপা লাগে না। বারবার মাপতে গেলে অনেক সময় নষ্ট হবে। যেহেতু একজনেরই জামা এক মাপে কাটা হবে, তাই আমার জন্য সুবিধা হয়েছে। তো এই তো পরে আরও একটি, আরও একটি জামা, এভাবে আমি প্রত্যেকটা জামা কেটে নিয়েছি। তো ফাইনালি আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার সময় তার ভিডিও করা যায় না, এক হাতে যেহেতু ভিডিও করতে হয় আরেক হাতে সেলাই করতে হয়, এভাবে পারা যাবে না। সেলাই করতে হলে দুই হাতই লাগে। তো ভাগ্নিকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, ও তো ছোটো মানুষ তাই ফোন ধরতে পারে না ঠিক মতো। তো যাই হোক, তারপরেও বলছি তুমি একটু ধরো, খালামণির এই ভিডিওটা করে দাও। তো ও একটুখানি ধরেছে, তারপরেও পারে না, তাই আমি হালকা একটু ভিডিও নিতে পেরেছি। তো এই তো আমি সেলাই সম্পূর্ণ জামাটি সেলাই করার পরে জামার নিচে লেস লাগানো হচ্ছে, সেই অংশটুকু আমি তুলে ধরেছি, বেশি কিছু আমি তুলে ধরতে পারিনি বন্ধুরা। আবার কেউ বলবেন না যে আমি সেলাই করিনি, হ্যাঁ আমি সম্পূর্ণ জামাগুলো সেলাই করেছি আলহামদুলিল্লাহ। তো এই তো লাস্ট মোমেন্টে আমি শুধু লেস লাগানোটাই দেখেছি। তো আমার জামাটি কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি জামাটি সেলাই করে নিয়েছি সম্পূর্ণটি। তো ভিডিও কাঁপাকাঁপি করছে কারণ ও মোবাইল ধরতে পারছে না। তারপর আমি এক হাতে একটু ধরেছি, এক হাতে একটু চাপতেছি। তো আমি চেষ্টা করেছিলাম বাট আমি পারিনি। এটা হচ্ছে হাতার নিচে। এই তো সবগুলো জামা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা বুকে আমি লেস লাগিয়ে দিয়েছি, হাতায় লেস লাগিয়ে দিয়েছি, জামার চারোদিকে সুন্দর করে লেস লাগিয়ে দিয়েছি। এই জামাগুলো বাইরে সেলাই করলে আমি নিজেই টেলার্সের দোকান থেকে 500 টাকা মজুরি দিয়ে সেলাই করেছি, কিন্তু আমি আমার বোনকে এমনি সেলাই করে দিয়েছি, কারণ আমার হাতে এখন সময় ছিল। আগে তো অফিস করতাম, আমি সেলাই করতে পারতাম না, কাজ করতে পারতাম না। নিজের জামায় অনেক অনেক টাকা মজুরি দিয়ে আমি বাইরে থেকে সেলাই করেছি। তো এখন আমি ঘরে সেলাই করতে পারি। তো এই সুন্দর জামাটি আমি ওকে সেলাই করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা দেখে জানাবেন যে আমার সেলাই কেমন হয়েছে।
তো এই তো ফাইনালি সবগুলো জামা সেলাই করা হয়ে গিয়েছে, ডান। বাট আমি বাসা থেকে এসে এসে সেলাই করে দিয়ে দিয়ে চলে গিয়েছি, তাই আমার একটু কষ্ট হয়েছে। তার এই জামাটা হচ্ছে আমার ফাইনালি এই জামাতে আমার আগেই সেলাই করা ছিল, আমার মা সেলাই করে দিয়েছিল, তো একটু লেস বেঁচে ছিল, তো আমি এখান থেকে একটু লেস আমার জামার নিচে লাগিয়ে নিয়েছি। তো এই জামাটা আমার মাই আমাকে বানিয়ে দিয়েছে, তখন আমি একটু অসুস্থ ছিলাম, তাই মা বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা সবাই কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর কে কে আমার মতো সেলাই করতে পারেন জামা কাপড় নিজেদেরটা নিজেরাই বানিয়ে পরেন, বন্ধুরা কমেন্টস করে জানাতে পারেন। আর এই সুযোগে আমরাও ফ্রেন্ড হয়ে যেতে পারি, বন্ধু হয়ে যেতে পারি, তাহলে একে আরেকজনের কাছ থেকে আমরা সাহায্য নিতে পারবো ইনশাল্লাহ। আর কারো যদি সেলাই করার ইচ্ছা থাকে আমাকে অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে সেলাই করতে দিতে পারবো। তো বন্ধুরা আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, কারণ আমি একটু বেশি অসুস্থ থাকি, দুদিন পর পর আমি একটু অসুস্থ হয়ে পড়ি। আর আমার এখন খুবই ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে, ঠান্ডার দিন এসেছে তাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।